আমাদের মধ্যবিত্তদের গোটা একটা জীবন পার হয়ে যায় অভিনয় করে। জীবনের শেষ পর্যায়ে এসে দেখি পাক্কা অভিনয় শিখে গেছি। চাইলেই কারো কাছে হাত পাততে পারি না, চাইলেই কারো কাছে দুঃখ প্রকাশ করতে পারি না, লোক লজ্জা চক্ষু লজ্জার ভয়ে। চাইলেই পারি না রাস্তায় গিয়ে রিক্সা চালাতে, আর চাইলেই পারি না ভিক্ষা করতে। আমি কারো প্রফেশনকেই ছোট করে বলছি না। আমি অনেক সচল পরিবারকে দেখেছি, তারা তাদের অসচ্ছল অবস্থায় কারো কাছে হাত পাততে পারে না, না খেয়ে থেকেছে, কষ্ট পেয়েছে, তারপরেও কারো কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়নি। কেন জানেন? ওই যে আমরা মধ্যবিত্ত বলে। মধ্যবিত্তদের জীবন সবসময় মানিয়ে নিতে নিতেই চলে যায়, কারণ আমাদের যে চক্ষু লজ্জা বেশি, আমরা না পারি চাইতে, না পারি সইতে। তারপরেও আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনে সকল সমস্যা দূর করে দিন। পাঙ্গাস মাছ আমার ভীষণ পছন্দের একটা মাছ। অনেকেই হয়তো বলবেন আপনি মধ্যবিত্ত, তাই আপনার হয়তো এত পছন্দ। আসলে এটা সত্যি যে আমি একজন মধ্যবিত্ত, তবে পাঙ্গাস মাছ শুধু মধ্যবিত্তের কারণেই আমার পছন্দ না, সত্যিই আমার অনেক বেশি পছন্দ। আমাদের বাড়িতে শুধুমাত্র আমার পছন্দের জন্যই পাঙ্গাস মাছ কেনা হয়। বাড়ির সবার জন্য অন্যান্য অনেক মাছ কিনলেও আমার জন্য পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসে। মাছটা মাশাআল্লাহ অনেকটাই বড় ছিল, দেখে আমার খুব লোভ লাগছিল কখন খাবো। কিন্তু আজকে আমার রান্না করার মতো একদম ইচ্ছে ছিল না। কিন্তু মাছগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না। খুব মাছ ভাজা খেতে ইচ্ছে করছিল গরম ভাতের সাথে, তাই ভাবলাম যে মাছগুলো একটু ভাজি করে নেই। বাকি মাছগুলো প্রয়োজনের সাথে সামঞ্জস্য রেখে ছোট ছোট প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর অল্প কিছু মাছ দুপুরের জন্য ভেজে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে মুচমুচে মাছ ভাজা হলে আর কি লাগে, আমার তো আর কিছুই লাগে না। এখন বাজারে গেলে মাছ মাংস সবজির দাম শুনলে মাথায় হাত পড়ে। আমাদের মতো মধ্যবিত্তরা কিভাবে জীবন কাটাবে এটা ভাবতে ভাবতেই আমার দিন চলে যায়। আগে যে টাকা দিয়ে এক মাসের সংসার খরচ চলতো, এখন সে টাকা দিয়ে এক সপ্তাহ চলাই কঠিন হয়ে গিয়েছে। তাই বাড়ির বউ হিসেবে এখন অনেক সচেতন হতে হচ্ছে, চেষ্টা করতে হচ্ছে বাড়তি খরচগুলো এড়িয়ে চলার। আগের দিন এই লাউ আর ডিম দিয়ে এই তরকারিটা রান্না করেছিলাম, আর মাছ ভাজি দিয়ে আজকে দুপুরটা আমাদের ভালোভাবেই চলে যাবে। সন্ধ্যায় কেক, বিস্কুট, পাউরুটি, দুধ চা, র চা সব নিয়ে বসে পড়েছি মা ছেলে নাস্তা করার জন্য। আগে যখন একা ছিলাম তখন একা একাই নাস্তা করতাম। একা একা দিনগুলো কতই না খারাপ কাটতো। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার কোল জুড়ে একটা কলিজা দিয়েছে, আর ওকে নিয়েই আমার সারাটা দিন খুব সুন্দরভাবে কেটে যায়। আর যার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার বাচ্চা ভূতটা কোনোভাবেই দুধ চা খাবে না, তাই ওর জন্য রং চা বানিয়েছি আর আমার জন্য দুধ চা বানিয়েছি। নাস্তাটা শেষ করে ওর সঙ্গে অনেকক্ষণ খেলাধুলা করেছি। তারপর লিচু নিয়ে বসেছি মা ছেলে। আম্মা এই লিচুগুলো পাঠিয়েছে সকালে। আর হ্যাঁ, একটা কথা তো বলা হয়নি, লিচু কিন্তু আমার প্রিয় ফল। অনেক ফলই কম বেশি পছন্দ করি, তবে লিচু আমার সবচেয়ে প্রিয় ফল। কিন্তু দুঃখের বিষয় এটাই যে লিচু আমার কখনো ছিলে খেতে ইচ্ছে করে না। কেউ ছিলে দিলে আমি খুব খুশি হই।